মেদিনীপুরে বিষাক্ত স্লাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুর ঘটনায় সঠিক তদন্তের দাবিতে আজ বুধবার স্বাস্থ্য ভবন অভিযান করল বিজেপি। নেতৃত্বে বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং তার সাথে ছিল চোদ্দ জন বিজেপি বিধায়ক। শুরুতে বিরোধী দলনেতার পথ আটকায় পুলিশ এবং তা নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল বচসা সৃষ্টি হয়। এই সময় উপস্থিত পুলিশদের উদ্দেশ্যে শুভেন্দুকে বলতে শোনা যায়, আপনারা তো সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন, তদন্ত যখন ঠিকভাবে হচ্ছে তাহলে আমাকে ঢুকতে বাধা দিচ্ছেন কেন? তার কাছে অনুমতিপত্র রয়েছে বলেও জানান Suvendu Adhikari. পরবর্তীতে শুভেন্দু অধিকারী সহ চোদ্দ জন বিজেপি বিধায়ককে সাক্ষাৎ করতে দেওয়া হয় স্বাস্থ্য ভবনের আধিকারিকদের সাথে। সচিব না থাকায় উচ্চ পদস্থ আধিকারিকদের সাথে সাক্ষাৎ করেন Suvendu Adhikari. এরপর বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় পৌঁছে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং মেদিনীপুর হাসপাতালে সুপারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
বিধায়ক অসীম বিশ্বাস বললেন এফআইআর কপি নিয়ে নেবেন, ওরা রিসিভ করে দিয়েছে, আমরা মেলেও দিয়ে দিয়েছি, রিসিভ করে দিয়েছে, আমরা পনেরো জনই ছিলাম।
আপনি অভিযোগকারী অসীম বিশ্বাস, তাই তো?
হ্যাঁ,
আপনার উপস্থিতিতে অসীম বিশ্বাস অভিযোগ জানালেন।
বিধায়ক অসীম বিশ্বাস অভিযোগ করলেন স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের বিরুদ্ধে।
এটা তো গত চার বছরে প্রথমবার দেখা গেল স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হলো।
গ্রেপ্তার, ওনাকে গ্রেপ্তারির জন্য, হ্যাঁ, এবং খুব মাথা নিচু করে রিসিভ করে সই করে স্ট্যাম্প লাগিয়ে ডেট দিয়ে ভদ্রভাবেই করলেন। এই।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Cosmos Hospital, twenty four hours emergency service.
একশো পঞ্চান্ন পূর্ব দিগন্ত, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.